আমার নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই আরো বড় করে আছে না নাই যারা বলবে নবীর সুপারিশ করার ক্ষমতা নাই তাদের ইমান নাই যারা নবীর স্বভাবকে অস্বীকার করে তারা মোমেন হতে পারবে না কারণ যারা নবীর শাফাতকে অস্বীকার করে তারা নবীর জবান মুবারকের হাদিসে মোবারককে অস্বীকার করে রাসুল বলছেন সাফাতি লিয়াহলিল কাবাইর মিন উম্মতি আমার উম্মতের মধ্যে কিছু পাগল এরা কবিরা গুনাহ করলো আমি নবীকে মুহাব্বত করার কারণে আমি সুপারিশ করব হাত তুলে বলো ঠিক করে বলো এগুলো ইউটিউবে এদের বক্তব্য শুনিনা ফলোয়ার হয়ে গেছে তার নাম হলো আকরামুজ্জামান আর এটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে হাসর মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা নবীর জান লই নাকি ঠেলা ঠেলি নবী নাকি হাসর মাঠে বলবে আমার নেকড়ে পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয় নবী নাকি এই প্যারাশানিতে থাকবেন ও চুনার গটের আওয়াজ করে বলুন নবীকে হাসর মাঠে নিজের জন্য প্যারাশানি থাকবেন নাকি উম্মতের জন্য আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন পাগড়ি লাগায়া টুফি লাগায়া মাইক দিয়া বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা নবীর জান লয়াই নাকি ঠেলা ঠেলি এরারে তো আপনারা আবার অনেক টাকাও দেন এদের ওয়াজও শুনেন আপনার ছেলে মেয়ে গুলো ইউটিউবে এদের বক্তব্য না ফলোয়ার হয়ে গেছে তার নাম হলো আকরামুজ্জামান আর তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে সে মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা নবীর নাকি ঠেলি। নবী নাকি হাসর মাঠে বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয় নবী নাকি এই প্যারাসানিতে থাকবেন ও চুনর গড়ের আওয়াজ করে বলুন নবীকে হাসরের মাঠে নিজের জন্য প্যারাসানি থাকবেন নাকি উম্মতের জন্ম আওয়াজ করে এখন তিনবার কথা বলেন ঠিক না বে তো যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবি আমিও তো মৌলবি এখন আপনার কাঠটা গ্রহণ করবেন যারা এই ফতোগুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না তারা কিন্তু আমাদের মতন এই চুনার ঘটে জীবন এমনভাবে মাঠ সাজায় ওয়াশ করে না এরা ঘরের ভিতরে এটা গ্রিন একটা গ্রিন কাপড় দিয়া বিডু বানা পরে মসজিদে কুবার ছবি দিয়ে এডিটিং করে সারে আর তারা বলে কি জানেন তারা আমি এদেরকে নাম দিয়েছি তিনটা একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবি আর একটা নাম দিয়েছি ফেসবুক মুফতি আরেকটা দিয়েছি গুগল মুফাসির আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ক্ষতি ক্ষতি হিসবুস শৈতান যারা নবীর সুপারিশ মানে না তারা হিজবুস কথা ঠিক কিনা যাক আমি ওইদিকে দিকে যাব না আমি শুধু বলতে চাই নবী সম্মান বাড়াইছে গাইতাম গজলডা হাসরের ময় দানে নবী কথা বলতে পারবে না মোর নবী কথা বহনী বেন মোর নবী কথা বেন বোখারি শরীফি খুইলা দেখো না আল্লা দিয়েছে নবীকে সম্মান সুভান আল্লা দিয়েছে নবীকে সম্মান তোমার হিংসাই হবে কি নবীর সনে বেয়াদবি করলে আমলি করে হবে কি চিৎকার মেরে কন্যাশো আল্লাহ হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি এমন কি এক লক্ষ চব্বিশ হাজার তারাও নাফসি নাফসি বলে কাঁদবে সব উম্মুলো নবীর কাছে যায়া বলবে নবীরা গো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না কিন্তু সব নবীরা বলবে আমরা পারবো না একমাত্র একটা নবী বলবে ও আল্লাহর বান্দারা তোমরা যদি আল্লাহর কাছে সাফা চাও একটা জায়গায় যাও ওই যে মাকামে মাহমুদের সিংহাসনটা দেখা যায় ওই সিংহাসনের গোড়ায় চলে যাও সব মানুষ দৌড়াইয়াও ওই সিংহাসনের কাছে চলে যাবে বন্ধুরা রে আমার ও আমের বাবা সবাই দৌড়াইয়া ওই ওই জায়গায় যাবে যায়া গুনগুন সব বতের ভাষা হবে এরকম ও দয়াল নবী দয়া করো না বলুন অগ দয়াল দয়া করোনা গো নবী দয়া করোনা দয়া কর দয়া করোনা আহাঙ তুমি চারা সরের দিলে দয়ার কে গোনায় অগ দয়াল নবী দয়া কর স্বপ্ন নবীদের কাছে গেলাম কাজ হইল না তুমি তোমার মতে দূর কইরো না দূর না আগন নবী দূর করো না বলো দূর করো তুমি চারা রাশোর দিনে দয়ার কে হনায় জোরে জোরে কে সুবহান আল্লাহ বলা যাবে না এই মুহূর্তে আরেকটা গজল গাইতাম মনটা থেকে সেকা বাজান সবাই আমার সাথে গাইবেন নি বাজান পাইলেনি রালি পাইলেন একটু আপনারা একটা পরামর্শ দিই বাজান একটা পরামর্শ দেওয়া যায় আপনারা যখন এই লাইটগুলো লাগাবেন কোনো সময় সব এক বরাবর দিয়েন না এক বরাবর দিলে চেহারাগুলো কালো হয়ে যায় মাঝে মাঝে একটু ঘুরেও দিয়েন আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনি এমনে দিয়ে দিবেন বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলেও আমি সবার চেহারা ভালো করে দেখি না সবাই অন্ধকারে পড়ে গেছে তাই আপনাদের মোবাইলের ফ্লাস লাইটটা জ্বালায়া এই গজলটা গান যেন হাসরের মাঠে নবীর নূরের বাততি আমাদের মাথার উপরে চলে আসে পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরা দুই কদমে চুমু খাব চরণে ধুলি মাখি বগাই পাইলে নিরা পাইলে পাইলে আর কি আর মোবাইল নাই বাজার আর নাই ফ্ল্যাশ লাইট আর নাই নর্মাল সেট ভুলে দেন না কে বলছে বাংলাদেশ গরিব মাসাল্লাহ এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে তো আমি দশ বছর চলতে পারম একটু মেহেরবানি করে দেন কোটি নহা সরের দিনে বাজান গজলটা মিলছে নিও কটিন হাস দিনে কে তোরাবে বে নিন কটি নহাস কে দয়া করে থাই হাসরের বেলা দয়া হা হাসর বেলা পাইলে নিরা পাইলে নিরা না পাইলে ওহ দুই কদমে চুমু খাব চরণে দুলি মাখে বগায় পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি একদিনই স্বপ্নে দেখেলে যার সব গুণা জরিয়া বরে একদিনই স্বপ্নে

দুই কদমে চোরণী ধুলি মাখে ভগাই পাইলে নি রাহি গনবি আমার নবী নোর নবী আমার নবী জিন্দা বল বলো নবী আমার নবী জিন্দা নবী রে দয়া করে রাই খো নবী মারহনের বেলা হে বনো না দয়া করে তাই খো নবী বেলা হাই পাইলে নিরা হয়

লে নিরালাই বলো দুই কদমে চুমো খাবো কদমে চুমো খাবো চরণে ধুলি মাখিব গাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই নবী দেখতে চাই কি চাই না এটা স্লোগান হবে না বাবা আমার নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই আরো বড় করা আছে না নাই যারা বলবেন নবীর সুপারিশ করার ক্ষমতা নাই তাদের ইমান নাই যারা নবীর সাফাত কে অস্বীকার করে তারা মুমিন হতে পারবে না কারণ যারা নবীর সাফাত কে অস্বীকার করে তারা নবীর জবান মুবারকের হাদিসে মুবারাকা কে অস্বীকার করে রাসূল বলছেন সাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি আমার উম্মতের মধ্যে কিছু পাগল এরা কবিরা গুনাহ করলো আমি নবীকে মুহাব্বত করার কারণে আমি সুপারিশ করব হাত তুলে